প্রায় ত্রিশটার উপরে জায়গায় আমরা এখন পর্যন্ত পেয়েছি যেখানে আমাদের নেতাকর্মীদেরকে আক্রমণ করা হয়েছে, কয়েকটা জায়গায় তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে, দোকানপাটে হামলা করা হয়েছে। এই কাজগুলো বিএনপির স্থানীয় পর্যায়ের বেশ কিছু নেতাকর্মী সন্ত্রাসী কায়দায় করছে। আমরা যেই জিনিসটা চেয়েছিলাম যে একটা নির্বাচনের পরে যারাই নির্বাচনে বিজয়ী হোক না কেন, তারা তাদের জায়গা থেকে বাংলাদেশের পুরনো রাজনৈতিক যে নোংরা কালচার, প্রতিহিংসার রাজনীতি, এটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের জায়গা থেকে আবার একটা সুন্দর গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করবে। যার যেটা দল, যার যেটা পছন্দের প্রার্থী, সে সেখানে রাজনীতি করবে। কিন্তু আমি আজকে বিজয়ী হয়েছি মানেই আমার আর কোনো প্রতিপক্ষ থাকতে দিব না, প্রতিপক্ষকে আমি আক্রমণ করব, রক্তাক্ত করব, মিথ্যা মামলা দিব, হুমকি দিব, এটা হচ্ছে স্বৈরাচারী চরিত্র। বিএনপি যদি তাদের জায়গা থেকে আবার নব্য স্বৈরাচার হইতে চায়, তাহলে আমরা মনে করি যে তারা পাঁচ বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা তাদের পতন অনিবার্য হয়ে যাবে। মানুষের মুখে মুখে এই একদিনে কথা উঠে গিয়েছে অলরেডি যে বিএনপি এই একদিনে যেটা শুরু করেছে, এটা যদি তারা করতে থাকে তারা দুই বছর ঠিকমতো টিকতে পারবে না। পঞ্চগড় এক আসনে আমরা যখন দেখলাম যে প্রায় আশিটা সেন্টারের ভোট ফলাফল ঘোষণা করা হয়েছে, তখনও শাপলাকলি প্রায় সাত আট হাজার ভোটে এগিয়েছিল। কিন্তু এই আশি থেকে একশো পঞ্চান্ন, এরপরে আমরা আর কোনো ভোট সেন্টারে ভোট ডিক্লেয়ার হইতে দেখলাম না। তখন আমরা নতুন করে বেশ কিছু ভোট সেন্টারে আমরা শুনলাম যে সেখানে বিএনপির নেতাকর্মীরা ভোট সেন্টারে ফলাফল দিয়ে আটকে রেখেছে। এইরকম বিশ ত্রিশ চল্লিশটা প্রায় সেন্টার আছে যেখানে দুই তিন ঘন্টা ধরে গণনা শেষ, কিন্তু ফলাফল ঘোষণা দিতে দেয়া হয় নাই। বিএনপির উপজেলা সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি সেক্রেটারিরা তারা সাংবাদিকের আইডি কার্ড নিয়ে তারা সেন্টারগুলোতে ঢুকে ভোটগুলোকে আটকে রেখেছিল। আমাদের ডিসি সাহেব যিনি রিটার্নিং অফিসার ছিল, তিনি এই বিএনপির নেতাদেরকে সাংবাদিকতার কার্ড দিয়েছেন। তারা কোন সাংবাদিক, কবে সাংবাদিক ছিল, এই জিনিসটা এই আমাদের রিটার্নিং অফিসারকে এখানে অবশ্যই ব্যাখ্যা করা উচিত। তিনি বলতেছেন তারা কাগজ নিয়ে আসছে, তারা একটা কাগজ নিয়ে আসলো, আসল না নকল যাচাই না করে আপনি দিয়ে দিলেন, তাহলে আপনি ওই পদে বসে আছেন কেন? আপনি যদি আপনার এজেন্সি দিয়ে এটুকু চেক না করাইতে পারেন, আপনার মাঠ পর্যায়ের যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে চেক না করাইতে পারেন যে একটা উপজেলা বিএনপির সেক্রেটারি, একটা পৌর বিএনপির সভাপতি সেক্রেটারি, তারা আসলেই কোনো সাংবাদিক কিনা, নাকি ওই দিনটা ক্ষমতার অপব্যবহার করার জন্য তারা এটা ব্যবহার করতেছে, এই জিনিসটা তাদের জানা থাকা দরকার ছিল। যে জিনিসটা আমরা দেখলাম যে হঠাৎ করে আশিটার পরে ফলাফল ঘোষণা করা বন্ধ হয়ে গেল, এরপরে একশো পঞ্চান্নটা সেন্টারের একসাথে ফলাফল ঘোষণা করা হইতেছে। ওই ফলাফলে যিনি ধানের শীষের প্রার্থী তাকে বিজয়ী ঘোষণা করা হইল। আমরা আমাদের জায়গা থেকে যখন নেতাকর্মীদের সাথে এখন কথা বললাম, পোলিং এজেন্টদের সাথে কথা বললাম, একশো পঞ্চান্নটা সেন্টারের যারা, তারা সবাই এসেছে। তাদের কথা হলো তাদেরকে অনেক ভোট কেন্দ্রে ভোট গণনার সময় ধমক দিয়ে চুপ করে বসিয়ে রাখা হয়েছে। এমন অনেকে আছে যাদেরকে গালিগালাজ করে মৃত্যু হুমকি দেওয়া হয়েছে, যাদেরকে বলা হয়েছে আজকে নির্বাচনের পরে কালকে থেকে তুই কেমনে বাড়িতে থাকবি আমরা দেখে নিব।
এমন তারা তাদের জায়গা থেকে মিথ্যা মিডিয়া প্রোপাগান্ডা করে বিএনপি জিতে গিয়েছে এরকম একটা প্রোপাগান্ডা তারা ছড়ানো শুরু করেছে। শুরু করে প্রত্যেকটা সেন্টারে ভোটগুলো আটকে রেখে তারা তাদের নেতাকর্মীদেরকে দিয়ে এভাবে আমাদের পোলিং এজেন্টদেরকে বের করে দিয়েছে, ভয় দেখিয়েছে। এবং এই প্রক্রিয়ায় তারা ওই ভোট কেন্দ্রগুলো পরোক্ষভাবে দখল করে নিয়ে তারা দুই তিন ঘন্টা ধরে যেইভাবে সেন্টারগুলোর ফলাফল যেই সংখ্যায় দিলে ইঞ্জিনিয়ারিং করলে তাদেরকে অল্প কয়েক হাজার ভোটে বিজয়ী দেখানো যায়, তারা ওইভাবে বিজয়ী দেখিয়েছে। এখন আমাদের একশো পঞ্চান্নটা সেন্টারের প্রধান পোলিং এজেন্ট সহ নেতাকর্মীদের সাথে আমাদের কথা বলে মনে হয়েছে যে এই পঞ্চগড় এক আসনে তারা শুধুমাত্র তাদের প্রশাসনকে অপব্যবহার করে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এই কয়েক হাজার ভোটের পার্থক্য তৈরি করে তারা বিজয়টা চুরি করে নিয়েছে। কিন্তু মাঠ পর্যায়ে গণমানুষের কাছে তারা কখনোই গণমানুষের ভোটে বিজয়ী হয় নাই। আমরা তাদেরকে এইটুকু বলতে চাই, তাদের যদি সৎসাহস থাকে পঞ্চগড় এক আসনের সকল ভোট আমরা আমাদের জায়গা থেকে আবার পুনরায় গণনা চাই। তারা সৎ সাহস থাকলে এই পুনরায় যে গণনা উন্মুক্তভাবে গণনা হবে, এই গণনার চ্যালেঞ্জটা তারা গ্রহণ করুক। আজকে দেখলাম পঞ্চগড় সদর উপজেলার বিএনপির সভাপতি তিনি একটা বিএনপির আওয়ামী লীগের অফিস নিজের হাতে উদ্বোধন করতেছেন। এর মধ্য দিয়ে বোঝা গেল যে এই নির্বাচনকালীন সময়ে বিএনপি এবং তাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে ব্যবহার করে, অপরাধী নিরপরাধ কিচ্ছু দেখে নাই, সবাইকে ব্যবহার করে সবার সাথে ইন্টারনাল আতাত করে তারা এই নির্বাচনে একটা ভোটকে প্রভাবিত করার তাদের জায়গা থেকে চেষ্টা করেছে। তারা এই ইন্টারনালি এই ইঞ্জিনিয়ারিং এর আরেকটা প্রসেসও করেছে। আমরা এটা যে জায়গা থেকে কথা বলতে চাই, কোনো একজন মানুষ যে আগে ধরেন আওয়ামী লীগ করছে কিংবা নৌকায় ভোট দিছে, এই মানুষটা যদি একদম নিরপরাধ হয়, তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা না নেওয়া হয় এবং স্থানীয়ভাবে ওই মানুষটাকে কেউ খারাপ বলতে পারে না, সেই মানুষটা যদি তার নর্মাল লাইফ লিড করে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যদি এইরকম হয় একজন অপরাধী, সে তার জায়গা থেকে অপরাধ করেছে, সে জুলাই অভ্যুত্থানে বিরোধিতা করেছে, এর আগে মানুষের উপরে জুলুম করেছে, ওই বিএনপি জামায়াত থেকে শুরু করে যারা ষোলো বছর নির্যাতিত ছিল তাদের উপরেও জুলুম করেছে, এইরকম সকল মানুষকে অপরাধী নিরপরাধ সবাইকে একত্রিত করে কালপ্রিটদেরকে আশ্রয় দেওয়ার জন্য তাদের আশ্রয় অফিস খুলে দেওয়া হয়, তাহলে আমরা মনে করি এই বিএনপি আসলে ষোলো বছর তাদের জায়গা থেকে যেটা গিয়েছিল তাদের নিজেদের কার্যক্রমে এটার আসলে বৈধতা দেয় যে তারা সম্ভবত এটার হয়তো তাদের প্রাপ্যতাই ছিল, এই জন্য তারা তাদের জায়গা থেকে এই কাজগুলো করছে। না হলে তাদের উপরে জুলুম হয়েছে, তাদের কত নেতাকর্মীর উপরে অত্যাচার নির্যাতন হয়েছে, তারা এখন অপরাধী নিরপরাধ কিচ্ছু দেখতেছে না, তারা তাদের জায়গা থেকে এই কাজটা করতেছে।
আমরা এখন পর্যন্ত আইনগতভাবে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ আছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে শুধু একটা কথাই বলেছি, একটা মানুষ যদি নিরপরাধ হয়, সে যেই দলেরই হোক, আমরা চাই না তার কোনো শাস্তি হোক। কিন্তু একটা মানুষ যদি অপরাধী হয় এবং যেখানে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ রাজনৈতিক দল, তাদের অফিস যখন চালু করে দেওয়া হয়, তার মানে বিএনপি তাদের জায়গা থেকে উপরে উপরে যতই ভালো সাজার চেষ্টা করুক না কেন, ভিতরে ভিতরে তারা ওই ইন্ডি ভারতীয় যে আধিপত্যবাদ ওইটার কাছেও মাথা নত করেছে, সেখানেও তারা সেজদা দেওয়া শুরু করেছে। এবং একই সাথে তারা যারা এই যে আওয়ামী সময় মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তারা তাদের কাছেও সিজদা দেওয়া শুরু করেছে।